যদি অল্প বাজেটের মধ্যে একেবারে খুব কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট নিতে চান, আপনি চান আপনার কাস্টমারকে অল্প প্রাইসের মধ্যে ভালো একটা প্রোডাক্ট দিবেন, যেই প্রোডাক্টটা হালকা পাতলা কাজ থাকবে, কাস্টমার পরে আরাম পাবে এবং আপনার কাছ থেকে সারা বছর প্রোডাক্ট নেবে, এই ধরনের একটা কোয়ালিটি, তাহলে কিন্তু আপনি আমাদের কলকাতা বুটিক্সটা নিতে পারেন। দেখেন এই প্রোডাক্টটা আমরা বিগত 5 বছর যাবত আপনাদের দিচ্ছি, খুবই সুনামের সাথে, খুবই ভালো রেসপন্সের সাথে। হ্যাঁ, যে একবার নেয় সে সারা বছর কিন্তু এই প্রোডাক্টটা বিক্রি করে। আমাদের প্রত্যেকটা ডিজাইনে 10টা 10টা করে কালার আমরা করি, একদম পিওর সুতি কাপড়টা আমরা কিন্তু মেনটেন করি শুরু থেকে। বাট এখনই যে সুতি দিচ্ছি, আগে দিতাম না বা আগে দিতাম এখন দিই না, এই ধরনের কোনো ব্যাপার কিন্তু আমাদের কাছে নাই। আমাদের কাছে যে ফ্যাব্রিকটা আপনি পাবেন সারা বছর একই ফ্যাব্রিক পাবেন, পিওর কটন বা একদম পিওর সুতি কাপড়। বডিটা পেয়ে যাবেন 60 ইঞ্চি, লং পেয়ে যাবেন 45 প্লাস, হাতার কাপড়টা আপনি অবশ্যই এক্সট্রা পেয়ে যাবেন। আচ্ছা, এখানে কিন্তু পাক্কা 2.5 গজের একটা স্যালোয়ারের কাপড় আপনি পাচ্ছেন। হ্যাঁ, পাক্কা 2.5 গজের একটা স্যালোয়ারের কাপড় এখানে আপনি পাচ্ছেন। সাথে কি কি পাচ্ছেন আমি একটু দেখাই দিই আস্তে আস্তে। এইখানে দেখেন, এইখানে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে 5 হাতের বড় একটা ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, খুব সুন্দর 5 হাতের বড় একটা ওড়না এখানে পেয়ে যাচ্ছেন। আর প্রচুর পরিমাণ কালার আছে, আমি আস্তে আস্তে দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এটা যদি আমি গোলাপি কালারটা আপনাদের দেই, দেখেন অনেক সুন্দর কিন্তু এগুলো, অনেক সুন্দর, ঠিক আছে? সো যাদের যেটা লাগবে জাস্ট একটা একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন আমাদের Imo Whatsapp মেসেঞ্জার যে কোনো জায়গায়। এটা হচ্ছে গোলাপি কালারটা, খুবই সুন্দর, খুবই চমৎকার। এই যে ওড়না, সালোয়ার, হাতার কাপড় সব কিন্তু আমরা এক্সট্রা এইখানে দিয়ে দিচ্ছি। ইয়েলো কালারটা একটু খুলে দেখাই দিই। ইয়েলো কালারটা দেখেন, অনেক সুন্দর একটা ইয়েলো কালার কিন্তু এইখানে আপনি পেয়ে যাবেন, একেবারে কাঁচা হলুদ, যেটা অনেক আপুরা হচ্ছে গায়ে হলুদের জন্য হচ্ছে এই কালারটা নিতে চায়, আমাদেরকে অর্ডার দেয় 100 পিস, 200 পিস, 300 পিস। সো আপনার যারা হচ্ছে একই কালার বেশি লাগবে, হ্যাঁ ধরেন আপনার 50, 60, 70, 100 পিস লাগবে, কোনো সমস্যা নাই, আমাদের জাস্ট 2 থেকে 3 দিন আগে অর্ডার দিলেই হবে। হ্যাঁ, আমরা একেবারে জাস্ট আপনার জন্যই এটা মেক করে দিব। দেখেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা বা ডিপ জাম কালার যেটাকে বলে, হ্যাঁ খুবই সুন্দর। এই কালারটাও কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র মাত্র কত, প্রাইসটা কিন্তু বলা হয় না। দেখেন এই প্রোডাক্টটা মার্কেট প্রাইস আছে মিনিমাম 800 টাকা, বাট আমরা আপনাকে দিয়ে দিব মাত্র 490 টাকা। 490 টাকায় নিয়ে যদি আপনি 700 টাকাও বিক্রি করেন, ধরেন সাপোজ আপনি 700 টাকা বিক্রি করলেন, তাহলে কিন্তু আপনি মার্কেট প্রাইসের মিনিমাম কত 100 টাকা কমে বিক্রি করে ফেললেন। সো এই ধরনের সুযোগ সুবিধা কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট পাবেন, একেবারে দেশের সর্বনিম্ন প্রাইজে পাবেন, ঠিক আছে? দেশের সর্বনিম্ন প্রাইজে পাবেন। বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নেওয়ার সুযোগ পাবেন। তবে এই প্রোডাক্ট কেউ নিয়ে বিক্রি করতে পারে নাই এরকম কখনো হয় নাই। সো যার যেটা লাগবে একটা একটা করে স্ক্রিনশট ডান করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। আমাদের Imo Whatsapp মেসেঞ্জার যে কোনো জায়গায় দেশের সর্বনিম্ন প্রাইজে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কলকাতা বুটিক্সের পিওর সুতি কাপড়ের মধ্যে এই থ্রি পিসগুলো আপনি পাবেন মাত্র 490 টাকা। 490 টাকা। দ্রুত দ্রুত অর্ডার করে ফেলেন আমাদের Imo Whatsapp মেসেঞ্জার যে কোনো জায়গায় মাত্র 490 টাকায় পেয়ে যাচ্ছেন কলকাতা বুটিক্স। Thank you so much.